তারাবি নামাজে যে মোনাজাত করতে হয়। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহীমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বাররু। আল্লাহুম্মা আজিরনা মিনান্নারি ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটি আপনি শিখুন ও অন্যকে শেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিন ইসলামের স্বার্থে।